হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যেহেতু একাদশী, তো আমি নিরামিষভাবে রেসিপিটা, সবজি যে মেশানো সবজি রেসিপিটা শেয়ার করব। তো আমি দেখুন কড়াইয়ে সাদা তেল দিয়েছি, একটু জিরে, এলাচ, দারচিনি আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আদা কুচো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, আর আমি এইদিকে বন্ধুরা এই যে ডালটাকে পুরো গলায়নি, এইভাবে গোটা গোটা রয়েছে ডালটা। আর এইদিকে হচ্ছে আমি সয়াবিন আলু লাল করে একটু ভেজে রেখেছি নুন হলুদ মাখিয়ে। তো এখন এই যে তো এখন দিয়ে দেবো টমেটোগুলো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সিন্দুক লবণ। তো এখন দিয়ে দেবো ভাজা সয়াবিন আলু, তো একটু হালকা নেড়ে নেব। দিয়ে দেবো ডাল। তো এখন এটাকে আমি মিনিট 5 একটু ঢেকে রাখবো। আর এদিকে আমি শুকনো কাঠখোলাতে দারচিনি, ধনে আর হচ্ছে জিরে ভেজে নেব। তো এখন এই যে ঝোলটা পুরো সুন্দরভাবে ফুটে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দেবো 1 চা চামচের মতো ঘি, দিয়ে দেবো ঘি। এখানে দারচিনি, জিরে, ধনিয়া ভাজার গুঁড়োটা। তো এখন এটা আমি হালকা করে ওপর ওপর করে ছড়িয়ে দেবো। তো এখন এটাকে আমি সবজিটাকে আমি নামিয়ে নেব। তো আমি এই যে সবজিটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে আবার একটু উপর থেকে মশলার গুঁড়োগুলো আমি ছড়িয়ে দিলাম। তো আজকের মতো আমার এদিকে লাল লাল করে লুচি। তো আজকে আমি যেগুলো রান্না করেছি বন্ধুরা, আজকে নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সামনে শেয়ার করলাম। তো প্রসাদ। আর এটা হচ্ছে রান্না হয়েছে বন্ধুরা শ্যামা চাল যেটা বলে, তো সিন্দুক লবণ ও ঘি দিয়ে সেটাকে সেদ্ধ করে রেখেছি, তার সাথে লুচি। তো আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।